তোমার পরশ পাগল করিল মোর অবশ হৃদয়খানি, বধির কর্ণে প্রবেশ করিল আজি তব সুমধুর বাণী। চৌদিকে মোর একি এই শিহরণ, আকাশে বাতাসে এ কাহার কম্পন, টুটিয়া বাঁধন একি আলো বিতরণ, অন্তরে সুধা আনি। খুঁজেছি তোমারে বিপুল নিখিল ভবে, খুঁজেছি আকাশে বাতাসে, পাগলের মতো নিবিড় গহন বনে ছুটেছি তোমারই আশে। খুঁজেছি তোমায় তরুলতা পাতা পরে, অতল সাগরে ডুবেছি তোমার তরে, শুধু খুঁজি নাই দেখিনি পরখ করে। নিভৃত হৃদয়ে মোর আজ চেয়ে দেখি তুমি মোর অন্তরে বিতরিছ সুধা অসীম পুলক ভরে। কি আছে আমার, কেমন করিব পূজা, আমি অজ্ঞান ঘোর। আজি হৃদয়ের টুটিয়াছে যত বন্ধন, থামিয়াছে বুকে ঘোর নিরাশার ক্রন্দন। জাগে সেথা তব হৃদয়ের মৃদু স্পন্দন। লোভিয়া তোমার সুধা নবীন আলোকে পুলকিত আজি প্রাণ, নিখিল বিশ্ব গায় আজি একই গান, উধাও পরাণ একই এ গভীর তান, একই অনন্ত ক্ষুধা। কোথা আমি যাব, কি করিব ওগো প্রিয়, বলে দাও মোরে আজি। ছুটিতেছি আমি বিপথে কুপথে হায়, কোথায় তরীর মাঝি। গাহিতে গাহিতে কবু হই আনমন, কণ্ঠের বাণী মুখ হয় অনুক্ষণ। স্তব্ধ হৃদয়ে পাই তব পরশন, সাজাই কুসুম রাজি। কোথা আমি যাব, কি করিব ওগো প্রিয়, বলে দাও মোরে আজি।